আগামীকাল ভোর পাঁচটার বেলা ওইটা সন্ধ্যা অস্ত যাবে, বাংলাদেশের সকল লোক তিন বেলায় খাবে। তবে রাত যখন আন্ধার হবে আসবে হালকা জ্বর, সব কিছু ঠিক থাকলে ভাঙবে গোয়ালঘর। কলা গাছ উড়াই নিবে সঙ্গে মান্দার গাছ, পুকুরের পার ভেঙে খালে যাবে মাছ। তবে খুব সতর্ক তারাকান্দি বালুচর দাইবাজা বিস্কুলগড়, শিলা বৃষ্টি পর পর বুঝলে কি উঠবে জ্বর। রৌহুয়া কামারচর সদা থাকবে বলার চর, ক্ষণেই বৃষ্টি ক্ষণেই জ্বর, টার্গেট এইবার বিল্ডিং ঘর। তবে গাজীর খামার, পাকুড়িয়া, দলাচর, মুসারিয়া, বারসালা, কামারিয়া এইসব এলাকার কোনো ভয় নাই, অনুমানে বুঝবার পাই। বেতমারি, চর শেরপুর, চরপকিমারি, লসমপুর ও বাজিত খেলা এইসব এলাকার উপর গরু ছাগল বাইসা যাইতে পারে। সকলে জাল দড়ি নিয়ে রেডি থাকবেন, একটা পাইলে অনেক স্বাবলম্বী। এখন বাণিজ্য খবর, গোবরের দাম বাইরে গেছে, খেরের দাম বেশি, গরুর মাংস সাতশো পঞ্চাশ, মুরগি খাবো খেসি, খাসির মাংস হাজার টাকা গপ্প থাকলে সই সত্য কথা খুইলা বলেন ছাগল গোলা কই। সবাই বেশি সারের মাংস কোথায় গেল গাই, ব্যবসা মানে সত্য কথা ওষুধ করার নাই, মিশা কথা বললে সবাই বসে গুদাম ঘর, হাসা কথা বলবো যিনি এটা টেহা ওর। চিনি দিয়া মিঠাই বানা হইবে খুব ধনী, চাল দিয়া খুদ বানায় লাগছে দেশে শনি। তবে যাক, শেরপুর জেলার কবি আমজাদ তারাকান্দি গ্রাম বাংলাদেশের জেলাগুলার বলছে শিরোনাম। পাবনা, নেত্রকোনা, খুলনা, বরগুনা, ফেনী, পঞ্চগড়, যশোর, কক্সবাজার, মৌলভীবাজার, মাগুরা, সাতক্ষীরা, বগুড়া, কুমিল্লা, ভোলা, নোয়াখালী, পটুয়াখালী, নড়াইল, বরিশাল, টাঙ্গাইল, লালমনিরহাট, বাগেরহাট, জয়পুরহাট, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, ঠাকুরগাঁও, নীলফামারী, গাইবান্ধা, ব্রাহ্মণবাড়ি, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, নরসিংদী, কুষ্টিয়া, কুড়িগ্রাম, ঝালকাঠি, চুয়াডাঙ্গা, নাটোর, নওগাঁ, রাজবাড়ী, ঝিনাইদহ, বান্দরবন, শেরপুর, জামালপুর, রংপুর, দিনাজপুর, ফরিদপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুর, গাজীপুর, মাদারীপুর, পিরোজপুর, চাঁদপুর, মেহেরপুর, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, সুনামগঞ্জ, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। খবর শেষ। পরবর্তী খবর শুনবেন আগামীকাল বিকাল আট ঘটিকায়। ধন্যবাদ সকলকে।